এই সংবাদটি নিবেদন করছে Excite care Shri Narayani sales, Kadamtala, Jalpaiguri. শিলিগুড়িতে টোটো চুরির অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। জানা গিয়েছে, গত ছয়ই আগস্ট আশ্রমপাড়া এলাকা থেকে সঞ্জয় চৌহানের মালিকানাধীন একটি টোটো চুরি যায়। এই ঘটনার পর সাতই আগস্ট টোটো মালিক পানি ট্যাঙ্কি ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পানি ট্যাঙ্কি ফাঁড়ি সাদা পোশাকের পুলিশ সিসিটিভি ফুটেজ ও বিভিন্ন সূত্র কাজে লাগিয়ে ইসলামপুরের চোপড়া এলাকার বাসিন্দা আনসারুল হককে গ্রেপ্তার করে। পরে তাকে আদালতে পেশ করে রিমান্ডে নেওয়া হয়। তদন্তের সময় পুলিশ সূর্য সেন পার্কের পাশে একটি ফাঁকা জায়গা থেকে চুরি হওয়া টোটো উদ্ধার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, অভিযুক্ত শিলিগুড়িতে এসে টোটোটি চুরি করে, তবে চার্জ শেষ হয়ে গেলে সেটি ওই জায়গায় ফেলে রেখে যায়। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।